শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 9টা মতো। আর আজকে সোমবার, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো প্রত্যেকটা ঘরে ঘরেই এই যে কোজাগরী লক্ষ্মী পুজোর কিন্তু মানে আয়োজন করা হয়, বলবো না সব ঘরে করা হয়, তবে বেশিরভাগ এই যে আমাদের বাঙালিদের হিন্দু ঘরে কিন্তু এই যে কোজাগরী লক্ষ্মী পুজোটা করা হয়। তো আমরাও এই যে আমাদের ঘরেও এই পুজোটা করে থাকি। তো সে কারণে আজকে সকাল সকাল এই যে অনেকটা কাজকর্মে লেগে গিয়েছি। আর সকাল সকাল কিন্তু আজকে স্নানটাও সেরে নিয়েছি, সাথে কিন্তু ওই যে আমাদের ঘরে ঠাকুরকেও ভোগ নিবেদন করেছি। আর এইদিকে দেখো সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সকাল সকাল বাসি কাজটাও সেরে নিয়েছি। আর এইদিকে যে স্নানটা করে ঠাকুরের পুজোটাও করে নিয়ে এদিকে দেখো এই যে ঘরে আলপনাটা দিয়ে নিচ্ছি। আর আলপনাটা কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। এই যে আমি যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু নিজের মন থেকে করেছি। তো সেভাবে কিন্তু ওই যে আলপনার কোনো ছবি দেখিনি আর কি, ওই মাঝে মাঝে কিন্তু একটু ফোনে মাঝে মাঝে আলপনা দেখতাম, বেশ ভালো লাগতো। তো সেক্ষেত্রে ওই যে আজকে এই যে নিজের মন থেকে যতটুকু পেরেছি কিন্তু নিজের মতো করে একটু ডিজাইন করেছি। আর ওই যে খুব সিম্পলভাবেই কিন্তু আলপনাটা দিয়েছি। তো কেমন লাগছে আলপনাটা প্লিজ জানিও কমেন্টে। আর তোমরা কে কে বাড়িতে লক্ষ্মী পুজো করছো সেটাও জানিও। আর তোমরা অনেকেই হয়তো অনেক সুন্দর সুন্দর আলপনা দিতে পারো, তো আমি কিন্তু সেভাবে পারি না আলপনা দিতে, তবে ওই যে যতটুকু পেরেছি সিম্পলভাবে ঘরোয়ারিভাবে কিন্তু এই যে আলপনাটা দিয়েছি। আর একদম এই যে লম্বা করে মা লক্ষ্মীর কিন্তু ওই যে পায়ের ছবি এঁকেছি, এটা তো সবাই আঁকে যে কত সুন্দর লাগে তাই না বলো? ওই যে সারা ঘরে ওই দুয়ারের থেকে চৌকাঠের থেকে আর ঠাকুরঘর অবধি এই যে মা লক্ষ্মীর যে চরণটা আঁকা হয় সেটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই মানে এই চরণটা আঁকার পর যে মানে ঘরটা এতটা ভালো লাগে সেটা আর কি বলবো। দেখো কতটাই না সুন্দর লাগছে তাই না বলো? মনে হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী এই যে পায়ে ছাপ দিয়ে এসেছে।
তো এটা তো সবার মানে একটা মনস্কামনা বা একটা বাসনা যে সবার ঘরে ঘরে যেন মা লক্ষ্মী বিরাজ করে। তো মা লক্ষ্মী তো সংসারে মানে বিরাজ করতেই হবে, না হলে সংসারে কিন্তু ওই যে সুখ শান্তি বা ওই যে সমৃদ্ধি কিছুই থাকবে না। তো প্রত্যেকটা ঘরেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান। তো এটা কিন্তু আমাদের ওই যে সকলেরই মাথায় রাখতে হয় যে ওই যে ঘরে এমন কিছু করা যায় না বা সংসারে কিন্তু এমন কিছু করা যায় না যেখানে ওই যে মা লক্ষ্মী রাগ করে বা সংসার ছেড়ে চলে যায়। আর এদিকে দেখো আমি এই যে রেডি হয়ে গিয়েছি। আর সত্যি কথা বলতে তোমাদের সামনে অনেকটা পরেই কিন্তু আসলাম। ওই যে আলপনাটা দেওয়ার পর আর কিন্তু তোমাদের সামনে মানে আসিনি বা এই যে ভিডিও করিনি, কারণ ওই যে অনেকটাই কাজ ছিল। তারপরে পুজোর বাসনগুলো আর কি ধোয়া মাজা ছিল, রান্না বান্না ছিল, সেইগুলো কিন্তু কিছুটা করছিলাম। আর তারপর এখন দেখো এই যে বিকেল হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি একটু হালকা ফুলকা রেডি হয়ে গিয়েছি। রেডি বলতে ওই যে একটা ভালো শাড়ি পরেছি আর একটু সাজুগুজু করেছি। কি বলতো, ওই যে ঘরে লক্ষ্মী পুজো আর একটু সাজুগুজু করব না বা নিজেকে একটু পরিপাটি করব না, সেটা কি হয় বলো? ওটা তো ভালো লাগে না। ওই যে নিজেকে সাজানোর মধ্যেও কিন্তু মনে একটা শান্তি আসে। আর ওই যে মনে শান্তি থাকলে কিন্তু যে কোনো পুজো পাঠ বা যে কোনো কিছুই কিন্তু খুব ভালোভাবে করা যায়, সেটাই কিন্তু আমার মনে হয়। তো সে কারণে কিন্তু এই যে বাড়িতে পুজো একটু সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু বলতে এই তো। তো যাই হোক দেখো এইদিকে কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি, সাথে একটু আলতা পরে নিয়েছি। আর এইদিকে দেখো মায়ের পুজোটা করব বলে কিন্তু এই যে ঠাকুর ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই যে দুর্গাপুজো যাওয়ার সাথে সাথে কিন্তু বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করতে হয়, বা দুর্গা পুজো যাওয়ার সাথে সাথে কিন্তু লক্ষ্মী পুজোটা চলে আসে। আবার সকলে কিন্তু লক্ষ্মী পুজোর আনন্দে মেতে ওঠে। তবে ওই যে কি বলতো, বড় পুজো মায়ের যে দুর্গা পুজো, সেটা যখন চলে যায় না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ওই যে দশমীর দিন যখন মাকে সিঁদুর পরানো হয়, বরণ করা হয়, সে সময় কিন্তু মনের মধ্যে একটা কষ্ট কিন্তু থেকেই যায়। আবার ওই যে সবাই মিলে সিঁদুর খেলা হয়, সেটাও কিন্তু বেশ আনন্দের। তো এটা তো আমার ভীষণ ভালো লাগে জানো তো। ওই যে পুজো 4টে দিনের মধ্যে ওই যে দশমীর দিন একটু সাজুগুজু করে একেবারে মাকে বরণ করা, সিঁদুর পরানো, সেই দিনটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো এইদিকে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার ঠাকুর আসনটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু মা লক্ষ্মীর পোশাকটাও।
আর আমাদের ঘরে যেহেতু প্রতিমা রয়েছে, মানে পেতলের প্রতিমা রয়েছে, সে কারণে ওই যে মাটির প্রতিমা কিন্তু আনা হয় না। ওই যে অনেকে মাটির প্রতিমা এনে পুজো করে, তবে সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওই যারা মাটির প্রতিমা এনে পুজো করে, সেই মানে মাটির প্রতিমা আনতে যাওয়া বা মাটির প্রতিমা কিনে এনে পুজো করা, সেটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তো যেহেতু আমাদের ঘরে এই যে রয়েছে পেতলের প্রতিমা, এটাই কিন্তু ওই সারা বছর পুজো করা হয়। আর এই যে লক্ষ্মী পুজোর দিনেও কিন্তু এই যে এখানে কিন্তু সুন্দর করে মাকে সাজিয়ে গুজিয়ে এই প্রতিমাকেই পুজো করা হয়। তো যাই হোক, এই যে নতুন জামা কিনে আনা হয়েছে, নতুন গয়না কিনে আনা হয়েছে, তাই দিয়ে কিন্তু আমি নিজের মতো করে মাকে সাজিয়ে তুলেছি। তো কেমন লাগছে জানিও কিন্তু। আর তোমরাও কারা কারা এই যে মাটির প্রতিমা এনে পুজো করো নাকি এই যে পিতলের প্রতিমায় পুজো করো সেটাও জানিও। আর মায়ের জন্য যে জামাটা আর কি মানে ঘাগরাটা কেনা হয়েছে সেটাও কিন্তু ভীষণ সুন্দর, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই কালারের কোনো জামা কিন্তু এখনও অবধি পরানো হয়নি, তো সেক্ষেত্রে যে জামাটা আনা হয়েছে খুব সুন্দর লাগছে জানো তো কালারটা। আর মায়ের গায়েও কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর লাগছে। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে, কতটা উজ্জ্বল হয়ে উঠেছে। তো এই যে মাকে সাজিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি ঠাকুর আসনটা। আর সাথে কিন্তু এখন যে মাকে ভোগ নিবেদন করব সেইগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখো এইদিকে পুজোটা তো শুরু করে দিয়েছি। আর তোমরা ভাবতে পারো যে আমি কেন পুজো করছি, ওই যে ব্রাহ্মণ আসেনি কেন। তো এবারে বলতে সত্যি কথা যে ব্রাহ্মণ কিন্তু এবারে আমরা ডাকিনি, কারণ ওই যে আমাদের আর মানে এক মাস পরে কিন্তু কার্তিক পুজোও আছে, মানে কার্তিক পুজোয় কিন্তু ব্রাহ্মণ তো লাগে। তো সেক্ষেত্রে কার্তিক পুজোয় ব্রাহ্মণ আনা হবে। আর একটু পরিস্থিতিটা খারাপ আছে, মানে একটু অসুবিধা আছে, তো সে কারণে কিন্তু ওই যে ব্রাহ্মণটা ডাকা হয়নি। তো ভাবলাম যে লক্ষ্মী পুজো যেহেতু সেহেতু কিন্তু ওই যে বাড়ির বউদের করাটাই কিন্তু সবচেয়ে ভালো। তো ভাবলাম যে আমি কিন্তু নিজের মতো করে মা লক্ষ্মীর পুজোটা করে নিই। ওই যে আমি দেখেছি মা লক্ষ্মীর পুজোয় কিন্তু অনেকেই কিন্তু পুরোহিত ডাকে না, মানে পুরোহিত দিয়ে পুজো করায় না, অনেকেই কিন্তু বাড়ির মেয়ে বউরাই মা লক্ষ্মীর পুজো করে। ওই যে কি বলতো, মা লক্ষ্মীর পুজো কিন্তু বাড়ির গৃহবধূদের করাটা সবচেয়ে শুভ, আমার সেটাই মনে হয়। আর সেটাই কিন্তু মানে ওই যে মা লক্ষ্মীর একটা যে পাঁচালী ব্রত কথা, সেটাতেও কিন্তু এটাই বলা হয়েছে যে বাড়ির মানে গৃহের যে মানে বধূরা থাকে তারা যদি সকলে মিলে মা লক্ষ্মীর পুজো করে তাহলে কিন্তু সেটা সবচেয়ে শুভ হয় বা মঙ্গলের হয়। তো সেক্ষেত্রে এবারে যেহেতু ব্রাহ্মণটা ডাকা হয়নি, ব্রাহ্মণ দিয়ে কিন্তু প্রত্যেক বছরই পুজো করা হয়, তবে এবার যেহেতু ব্রাহ্মণ আনা হয়নি, ভাবলাম আমি নিজের মতো করে যতটুকু পারি ততটুকু করেই কিন্তু মা লক্ষ্মীর পুজোটা করে নিই।
তবে ওই যে ব্রাহ্মণ ডাকা হয়নি, কিন্তু সমস্ত আয়োজন কিন্তু করা হয়েছে। এই যে তোমরা তো দেখে বুঝতেই পারছো, নাড়ু বানানো হয়েছে, সাথে সুজি, লুচি, ফল প্রসাদ, মিষ্টি সবটাই কিন্তু করা হয়েছে। ওই যে শুধু মানে যে ব্রাহ্মণ ডাকা হয় সেটাই কিন্তু ডাকা হয়নি। আর এইদিকে দেখো আমি পাঁচালিটাও পরে নিচ্ছি। আর জানো তো, এই যে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে মা লক্ষ্মীর পুজো করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। ছোট থেকে কিন্তু এই যে মা লক্ষ্মীর পুজোটা আমি করে থাকি, ভীষণ ভালো লাগে এই যে মা লক্ষ্মীর পুজো করতে।
অন্তরে কহিলেন তৎপর ক্ষুণ্ণ মুনিবরে, আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা।
আগের ভিডিওতে অর্পিতা নামে একটা দিদিভাই কমেন্ট করেছে যে ভীষণ ভালো লাগলো ভিডিওটা, ফার্স্টে লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এইদিকে দেখো, এই যে আমি আরতিটা করে নিচ্ছি। এই যে পুজো কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে। এবার এই যে পঞ্চপ্রদীপটা দিয়ে কিন্তু ঠাকুরকে আরতি করে নিচ্ছি। আর এদিকে পুজো শেষ হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু সকলে প্রসাদ নিতে চলে এসেছে, মানে আমাদের পাড়ার সবাই কিন্তু প্রসাদ নিতে চলে এসেছে। আর আমি প্রসাদগুলো কিন্তু সাজিয়ে নিচ্ছি। বেশ ভালো লেগেছে জানো তো, অনেকক্ষণ কিন্তু অনেকেই প্রসাদ নিতে এসেছে। দেখো সবাই দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সকলে ভালো থেকো, সকলকে টাটা।